নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি আজকে চলে এসেছি সন্ধ্যের দিকে ছাগল ঘরে। ছাগল ঘর পরিষ্কার করা চলছে, ছাগলকে খেতে দেব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবাইয়ের ভালো লাগবে এবং কাজেও লাগবে। সবাই যে যার ঘরে ছটফট করছে খাবার খাওয়ার জন্যে। এদিকে ঘর পরিষ্কার চলছে আর আমি খেতে দেবো সবাইকে এখন এক এক করে। চিনি চিনি চিনি, খাবার খাবি, খাবার খাবি, খাবার খাবি। চিনিকে খাবার দিয়ে দিয়েছি, চিনিও খাচ্ছে, চিনির মাও খাচ্ছে। এখন দু ঘাস বেশি আছে, দুবার করে ঘাস দেওয়া হচ্ছে, দুপুরে বিকেলে ঘাস দেওয়া হচ্ছে, একবার করেই খড় দেওয়া হচ্ছে। আমার এই ছাগলটা সব থেকে ভালো, ঘাস পড়ে গেলে গামলা থেকে নিচে পড়ে গেলেও গুঁড়িয়ে গুঁড়িয়ে খায়, আর ছাগলগুলো কেউ গুঁড়িয়ে খায় না, ওরা খুব নষ্ট করে। আর এই ছাগলটা প্রচুর পরিমাণে দুধও হয়। দেখো ওর বাঁটটা দেখো, এখনও বাচ্চা হতে পনেরো কুড়ি দিন বাকি রয়েছে, বাঁটটা দেখো একদম মাটির নিচে ঠেকে এসছে। আর আরও আগে বাঁট ছেড়ে দিয়েছে, আমি অনেকটা দুধ দুয়ে নিয়েছি বলে বাঁটটা একটু কম দেখাচ্ছে। বুলেটটা মন খারাপ করে দাঁড়িয়ে আছে, এখন গরম পড়েছে, বুলেটটা একটু কম খাচ্ছে। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। সবাইকে মোটামুটি খাবার দিয়েছি। এখন সন্ধেবেলা ভিতরে ধূপ দিয়ে আর বাইরের মশারিগুলো সেটিং করে দেওয়া হচ্ছে, না হলে মশা ঢুকবে। এখন ঝড় হওয়ার পরে মশাটা যদিও একটু কম আছে, তবুও তো কিছু হলেও মশা আছে। আর এখন মশারিটা আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে না মশা কোনোভাবে ঢুকতে পারে। নিচের দিকে যে ফাঁকগুলো আছে কাপড় দিয়ে গুঁজে গুঁজে দিচ্ছি।
ছাগল পুষলে হবে না বন্ধুরা, এইভাবে ছাগলকে যত্ন করতে হবে। তাদেরকে একদম মানুষ যেভাবে থাকে সেইভাবে ট্রিটমেন্ট নিয়ে রাখতে হবে। একটা ছাগল ক্ষতি হয়ে গেলে ফার্মের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়, যেহেতু কেনা খাবার, তারপরে প্রচুর পরিশ্রম দেওয়া হয় এদের সঙ্গে। একটা ছাগলের কিছু হয়ে গেলেই ফার্মের অনেকটাই লস হয়। তার জন্য এইভাবে ছাগলকে সুন্দরভাবে যত্ন নিতে হয়। এবং ছাগলের জল নিয়ে এসছে, ও জল দেবে আমাদের লোক, আর আমি দুধ দুইব সোনুকে খাওয়ানোর জন্যে। খালি দাঁড়া, দুধটা ধুয়ে নিই। দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, আমি দুধ দুইছি, কিন্তু মাঝে মাঝে একটু বিরক্তিও করে, তখন দাঁড়াতে চায় না, আবার ধরে দাঁড় করাতে হয়। অনেকটাই দুধ হয়েছে, প্রায় পাঁচশো মতন দুধ হয়েছে, পুরোটাই সোনু খাবে। আর বন্ধুরা আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ।